অসময়ে চুল পড়ে টাক পড়ে যাচ্ছে, তার সাথে মাথায় খুশকি, চুলের আগা ফেটে চৌচির, চুলের কোনো গ্লেসই নেই, চুল লম্বা হচ্ছে না, এই সমস্যাগুলো যাদের হচ্ছে তাদের জন্য আজকে এই ভিডিওটা। আজকে আমি তোমাদেরকে একটা জাদুকারি তেলের সন্ধান দেব, যেটা তোমরা বাড়িতে বসেই একদম সহজে বানিয়ে ফেলতে পারবে আর তোমাদের চুল সংক্রান্ত সমস্যার সমাধান হাতের মুঠোয় পেয়ে যাবে। আমি বিপাশা আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুধু নারকেল তেল কিন্তু চুল পড়া আর চুলের স্বাভাবিক সৌন্দর্য ফিরিয়ে আনতে যথেষ্ট নয়, তাই নারকেল তেলের সাথে প্রয়োজন হয় বাড়তি কিছু প্রাকৃতিক জিনিসের। খুশকি ও চুল পড়া কমাতে তুলসী পাতা কিন্তু ভীষণ উপকারী, কারণ তুলসী পাতায় থাকে vitamin A, C, K, E, R তুলসী পাতায় থাকে আয়রন ও প্রোটিন, যেটা চুলের যত্নে অনন্য। আর নিম পাতায় থাকে fatty acid, vitamin E, antioxidants, calcium, limonoid ও ট্রাইগ্লিসাইড। এগুলি মাথায় রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। আর এছাড়াও খুশকি দূর করে, মাথার চুলকানি দূর করে আর চুলের গোড়া মজবুত করে। আর মেথি আমাদের চুলের ভিতর থেকে পুষ্টি যোগায়, চুলের ড্রাইনেস আর চুলের আগা ফাটা দূর করে আদা। জবা ফুল চুল পড়া রোধ করে, তার সাথে চুলের জেল্লা বাড়ায়, ঝকমকে করে তোলে, তার সাথে স্মুথও করে। তার সাথে জবার পাতা চুলের গ্লেস ফিরিয়ে আনে আর মাথার খুশকিও দূর করে। পেঁয়াজ কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করে আর চুল পড়াও কমায়। এই সবগুলো উপকরণ একসাথে নিয়ে নারকেল তেলের সাথে গরম করে ফুটিয়ে নিলেই আমাদের জাদুকারি তেল কিন্তু প্রস্তুত। তাহলে এটাই তোমরা যদি ইউজ করতে পারো, তোমাদের মাথার 100% সমস্যার সমাধান কিন্তু তোমরা পেয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।